তুমি এখন ছাদে কি করো? যাও ছাদ থেকে যাও। তোমার আব্বু যদি দেখে তাহলে কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে। আর তুমি না আমার এরকম আর মানসিক প্রেশার দিও না প্লিজ।
লিওন, কালকে আমার জন্মদিন, আমি চাই আমার জন্মদিনে তুমি তোমার বউকে নিয়ে আসো।
ঠিক আছে, তোমার কথা আমি রাখলাম, কিন্তু আমার একটা কথা তোমাকে রাখতে হবে। বলো, রাখবে?
হ্যাঁ, রাখার মতো হলে আমি অবশ্যই তোমাকে কথা দিব।
শোনো, কালকে তোমার জন্মদিন, সাথে এঙ্গেজমেন্ট। তুমি কালকে এঙ্গেজমেন্টে রাজি হয়ে যাবে বিয়ের জন্য। কোনো রকমের কোনো ঝামেলা করবে না, কারণ এটা তোমার পরিবারের অনেক বড় একটা মান সম্মানের ব্যাপার। তাছাড়া তোমার এঙ্গেজমেন্টটা হয়ে গেলে আমিও একটা মানে জেলখানা থেকে মুক্তি পাই।
ঠিক আছে, তুমি যখন বলছো আমি সব মেনে নিব। তাও আমি চাই আমার জন্মদিন বা আমার এনগেজমেন্টে তুমি তোমার বউকে নিয়ে থাকো।